জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের ফলাফলটি কবে প্রকাশ করবে এই বিষয়টি নিয়ে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। অনেকেই বলেছেন যে এই বিষয়টি নিয়ে একটি ভিডিও বানাতে যে অনার্স দ্বিতীয় বর্ষের ফলাফলটি কবে প্রকাশ পাবে। তো আজকে এই বিষয়টি নিয়েই কথা বলবো যে অনার্স দ্বিতীয় বর্ষের ফলাফলটি কবে প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। আপনারা এটা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা শেষ হয়েছে গত ফেব্রুয়ারির 6 তারিখে, অর্থাৎ 6 ফেব্রুয়ারি 2024 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষাটি শেষ হয়েছে। তো খুব স্বাভাবিকভাবেই শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা থাকবে বা শিক্ষার্থীরা এখন অপেক্ষা করছে যে কবে তাদের এই ফলাফলটি প্রকাশ করবে এবং কবে তারা তাদের ফলাফলটি জানতে পারবে। তো আজকে এই বিষয়টি নিয়েই আপনাদের সাথে সম্পূর্ণ কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটি অনুরোধ রইল, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন বা চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশনটি অন করে রাখুন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফলাফলটি কবে প্রকাশ হতে পারে সেটা নিয়ে যদি এক কথায় বলি তাহলে বলা যায় যে চলতি এই মাসেই কিন্তু, অর্থাৎ এই মে মাসেই কিন্তু ফলাফলটি প্রকাশ হওয়ার জোর সম্ভাবনা রয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় সাধারণত ফলাফলটি কবে প্রকাশ করবে এরকম কিন্তু পূর্ব নির্ধারিত কোনো তারিখ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে না বা আগে থেকেই এটা কিন্তু জানানো হয় না যে তারা কবে প্রকাশ করবে। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিটি পরীক্ষার শেষেই কিন্তু একটি নির্দিষ্ট সময় পরেই কিন্তু ফলাফলটি প্রকাশ করে। তো সেই হিসাবে একটি নির্দিষ্ট তারিখ বলা যেতে পারে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় আগের বছরগুলোতে যদি আমরা দেখি যে অনার্স দ্বিতীয় বর্ষের ফলাফলটি প্রকাশ করতে কত সময় লেগেছে সেই দিক বিবেচনা করেও কিন্তু আমরা কবে ফলাফলটি প্রকাশ করবে সেই নিয়ে কথা বলতে পারি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতি বছরই যেটা করে সেটা হচ্ছে কিন্তু ফলাফলটি তাদের পরীক্ষাটি লিখিত পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর 3.5 মাস বা 4 মাস পর্যন্ত সময় নেয়, কারণ লিখিত পরীক্ষা শেষে কিন্তু আবার ব্যবহারিক পরীক্ষাও থাকে। তো সব শেষে 3 মাস 3.5 মাস জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেটা অফিসিয়াল যেটা নিয়ম সেটা হচ্ছে 3 মাসের মধ্যে ফলাফলটি দিয়ে দেওয়া। কিন্তু আমরা সবসময় দেখি যে এটা 3 মাস হয় না, এটা 3 মাস থেকে আরও একটু 10-15 দিন 20 দিন বেশি সময় লেগে যায়। তো সেই হিসেবে আমরা বলতে পারি যে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা কিন্তু শেষ হয়েছে প্রায় 3 মাস আগে। তো সেই হিসাবে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু যে কোনো সময় অনার্স দ্বিতীয় বর্ষের ফলাফলটি প্রকাশ করার নোটিশ প্রকাশ করতে পারে। তো আপনারা আশা করি এক সপ্তাহ বা সর্বোচ্চ 2 সপ্তাহের মধ্যে কিন্তু অনার্স তৃতীয় বর্ষের ফলাফলটি, অনার্স দ্বিতীয় বর্ষের ফলাফলটি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের সর্বশেষ আপডেট অনার্স দ্বিতীয় বর্ষ নিয়ে। তো আশা করি ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।